যখন এখানে আল্লাহর রাজত্ব হবে তখন তো সব রকমের হিন্দুই আক্রান্ত হবে, তখন যে তৃণমূলের হিন্দুরা বাদ যাবে এমন তো নয়। ভারতের নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন কি মমতা ব্যানার্জির কথা শুনে চলবে? কে কথা শুনবে মমতা ব্যানার্জি? কে মমতা ব্যানার্জি? অবস্থা উত্তরোত্তর খারাপ হচ্ছে। যেটা আরম্ভ হয়েছিল খগেন মুর্মুকে আক্রমণ এবং সেই সঙ্গে শঙ্কর ঘোষকে আক্রমণ দিয়ে, তারপরে আজকের এই ঘটনা। এতে একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে যে যারা জনপ্রতিনিধি, যাদের সঙ্গে তাদের রক্ষক আছে, তাদেরও রেহাই নেই। একেবারে মমতা ব্যানার্জির হারমাদরা একেবারে লাফিয়ে ছুটে পড়ে লাফিয়ে পড়েছে। কিভাবে বিজেপি রেখে সরাসরি ক্ষতি করা যায়, শারীরিক ক্ষতি করা যায়। এই পরিপ্রেক্ষিতে আমি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে একটা আবেদন করেছি যে দুটো জিনিস এই নির্বাচনের জন্য করতে হবে। এক নম্বর হচ্ছে লোকের মাথায় যে ধারণাটা ঢুকে গেছে সেটিং, যে বিজেপি আর তৃণমূলের মধ্যে একটা গোপন সেটিং আছে, এই সেটিংটার এরকম যে কিছু নেই এটাকে প্রমাণ করে দিতে হবে। আর দ্বিতীয় যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে কথা হচ্ছে আর কি, সেটা হলো যে শারীরিকভাবে এরা যেন কোনোভাবে আক্রান্ত না হন সেটা নিশ্চিত করতে হবে।
স্যার, শুভেন্দু অধিকারী আর একটা কথা বলেছেন, সিপিএমের যে হিন্দুরা রয়েছেন তাদেরকেও আসার জন্য অনুরোধ করছেন, সেটা কিভাবে দেখছেন আপনি?
না, তো দেখবার তো কিছু নেই, নিশ্চয়ই সকলকে আহ্বান করছি। আমরা তো তৃণমূলের হিন্দুদেরও আহ্বান করছি, তৃণমূলের হিন্দুদের তো আমরা বাদ দিচ্ছি না। কারণ যখন আমাদের মাননীয়া মমতা ব্যানার্জির অভিষ্ট হবে, যখন এখানে আল্লাহর রাজত্ব হবে তখন তো সব রকমের হিন্দুই আক্রান্ত হবে, তখন যে তৃণমূলের হিন্দুরা বাদ যাবে এমন তো নয়। অতএব তৃণমূলের হিন্দুদেরও আমরা বলছি যে যদি কেউ এভাবে বুঝতে পারেন যে আগামী দিনে হিন্দুদের ওপর আক্রমণ আসছে, তবে আপনারা তৃণমূলের ভরসায় থাকবেন না। যারা অনেকদিন আগেকার কথা বলছি, পূর্ববঙ্গে বর্তমান বাংলাদেশে যারা কমিউনিস্ট পার্টি করতেন, যারা বলতেন আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি না, তারাও মার খেয়েছেন। অতএব যারা তৃণমূলে আছেন তারাও মার খাবেন। তারা যদি এই সময় নিজের ভবিষ্যৎটা বোঝেন তাহলে তারা বিজেপিকে সমর্থন করবেন।
স্যার, আর একটা কথা, 2021-এ আপনি একটা কথা বলেছেন, সেটা নিয়ে দুদিন ধরে বেশ চর্চা চলছে, কামিনী কাঞ্চন বিষয়টা নিয়ে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
কামিনী কাঞ্চন বিষয় নিয়ে নতুন কিছু বলবার নেই। আমি 2021 সালের নির্বাচনের ফলের পরেই বলে দিয়েছিলাম।
সেটার জন্য পুনরাবৃত্তি না হয়, এটা আমি বলেছি।
আচ্ছা স্যার, দিকে দিকে যে এই যে আপনারা যে এরা পুজো উদ্বোধনে যাচ্ছেন সেখানে আক্রান্ত হচ্ছে বিজেপি, এছাড়াও আপনারাও আসছেন, সেখানে কি শাসক দলের কোনো গাত্রদাহ চলছে নাকি ভয় পাচ্ছে বিজেপিকে?
দুটোই আছে, তা না হলে আক্রমণ করবে কেন? বিশেষ করে এইবার যেরকম শারীরিক আক্রমণ হচ্ছে এদের বিরুদ্ধে, বিজেপির নেতাদের বিরুদ্ধে, সেটা করবে কেন? একদিকে ভয় আছে, একদিকে গাত্রদাহ আছে, দুটোই আছে।
স্যার, এসআইআর নিয়ে একটা প্রশ্ন করব যে এসআইআর নিয়ে বিভিন্ন নেতা নেত্রীরা তৃণমূলের, তারা কিন্তু একাধিকবার হুমকি দিতে শোনা যাচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে, এবং সেটাকে রোকবার জন্য আপনাদের বিজেপি তরফ থেকে কি কোনো একটা গাইডলাইন তৈরি করেছেন কিংবা কোনো পরিকল্পনা আপনারা তৈরি করে চাইছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে?
এগুলো তো অক্ষমের আস্ফালন। আজকে মমতা ব্যানার্জি ট্রাম্পের বিরুদ্ধেও ঘোষণা করে দিতে পারেন, মমতা ব্যানার্জি অন্য কোনো একটা জর্জিয়া মেলোনি, ইটালির প্রাইম মিনিস্টার, তার বিরুদ্ধেও বলে দিতে পারেন। কে তাকে পাত্তা দিচ্ছে? এসআইআর করছে ভারতের নির্বাচন কমিশন। সেই নির্বাচন কমিশন কি মমতা ব্যানার্জির কথা শুনে চলবে? মমতা ব্যানার্জি এখানে বসে বসে যত আছেন, নাগরিক আছেন, তাদেরকে নানা রকম উল্টোপাল্টা বোঝাবার চেষ্টায় এই সমস্ত কথা বলছেন। কে কথা শুনবে মমতা ব্যানার্জি? কে মমতা ব্যানার্জি? ভারতের নির্বাচন কমিশনের কাছে মমতা ব্যানার্জির কি মূল্য আছে? তিনি একটা দলের নেত্রী, তিনি দলের নেত্রী হিসেবে দাঁড়াবেন, কিন্তু অন্য কোনো মূল্য নেই।